নমস্কার সবাইকে সবাইকে আমাদের চ্যানেলে আবার welcome করছি। আজকে থেকে আমাদের চ্যানেলটা তোমাদের কাছে আনস্ক্রিপ্টেড লাইফ হিসাবেই পরিচিত থাকলো। হ্যাঁ, চ্যানেলের নামটা আমরা একটু চেঞ্জ করেছি, আর আজকে থেকে কিন্তু এই নামটাতেই তোমাদের কাছে আমরা পরিচিত থাকবো। তো প্রতিদিনকার মতো কিন্তু আমি এখন এখানে পুজোর আয়োজন করছি। এখন সমস্ত সিংহাসন, আমাদের বিগ্রহ সবটা ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর আমি যাব ছাদে ফুল তোলার জন্য। হ্যাঁ, আর চ্যানেলের নাম নিতে যেটা কথাটা মাথায় আসলো, সত্যি তো আমাদের জীবনটা তো সত্যি আনস্ক্রিপ্টেড। কখন কি হচ্ছে কিংবা কখন কি হবে আমরা কিন্তু সেটা কেউ জানি না। জীবন তো জীবনের মতো চলেই যাবে, ঠিক যেরকম আকাশের মেঘগুলো দেখতে পাচ্ছ যাচ্ছে, ঠিক সেরকমভাবে কোনো কিছুর জন্যই কারোর জীবনে কিন্তু কিছু আটকে থাকে না, বিশেষ করে কারোর জন্য কারোর জীবনে কিছু আটকে থাকে না। যখন যেটা হবার তখন সেটা হবেই। তো দেখো আজকে এত বড় একটা জবা ফুল ফুটেছে, আমার ঠিক হাতের পাজার সাইজটা। তো আজকে প্রচুর ফুল ফুটেছিল। এটা হচ্ছে কলাবতী ফুল, একটা লাল কালারের কলাবতী ফুল আছে আর একটা আছে হলুদ কালারের। আজকে কিন্তু দুটোই হয়েছে। তো সমস্ত ফুল আমি এখান থেকে ভালো করে দেখে দেখে তুলছি। আর ফুলগুলো গাছের এমন এক একটা জায়গায় লুকিয়ে থাকে, সেখান থেকে টেনে বের করাটাও মনে হয় খুব ডিফিকাল্ট। মনে হয় যে ওরা আসতে চাইছে না, ওরা বলছে যে না আমি গাছেই থাকি। তবুও সিংহাসনটা সাজালে যেহেতু দেখতে একটু ভালো লাগে, তার জন্য ফুলগুলো তোলা। আর সমস্ত ফুল তো তোলা পসিবল হয় না, কারণ কি অনেক ছোট ছোট ফুল থাকে যেগুলো তুলে হয়তো সাজাতে গেলে পরে পুরো সিংহাসনটা একদম ভরে যাবে। তো বেশি জাবরা কিছু আমার একদম ভাল লাগে না, সবটাই খুব সিম্পলের মধ্যে রাখতে খুব বেশি পছন্দ করি। তার জন্য যতটুকু দরকার ততটুকুই ফুল তুলে নিয়ে চললাম আজকে পুজো দিতে। দেখো এক ঝুড়ি ফুল কিন্তু অলরেডি হয়ে গেছে। তো ফুল তুলে আসার পর এখানে আজকে ঠাকুরকে দেওয়া হচ্ছে কিছু ফল প্রসাদ, সেগুলোরই আয়োজন করছিলাম। তো যেটা বলছিলাম, তো আজকে থেকে চ্যানেলটার নামটা চেঞ্জ করার এটাই কারণ, এতদিন ধরে আমার নামেই ছিল Saheli চক্রবর্তী। তো এখন থেকে ভাবছি যে চ্যানেলের নামটা চেঞ্জ করা যাক, যেহেতু আমি ডেলি ভ্লগ বানাচ্ছি। তো সত্যি আমাদের ডেলি ভ্লগে কি হবে কখন কি হচ্ছে সেটা তো আমরা কেউ জানি না, যেরকমটা হচ্ছে তোমাদের সামনে আমি সেরকমটাই তুলে ধরছি। তো তার জন্য আজকে থেকে আমাদের চ্যানেলের নামটা তোমাদের কাছে আনস্ক্রিপ্টেড লাইফ হিসাবে অবশ্যই কিন্তু আমাদেরকে মনে রেখো। তো এখানে কিন্তু আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে সিংহাসনটা দেখতে। আর বললাম না হলুদ আর কমলা কলাবতী ফুলটা ওটা মাঝখানে দেওয়া হয়েছে, আর যেটা সব থেকে বড় জবা ছিল সেটা দেওয়া হয়েছে একদম একদম বিগ্রহের পায়ের কাছে। তো এখন তো আমাদের পুজো হয়ে গেছে, চলো এবার ব্রেকফাস্ট করে নিই। আজকে ব্রেকফাস্টে ছিল অমলেট আর কলা। তো সেটা করার পর ভাবলাম একটু ঘরটাকে গুছিয়ে নেওয়া যাক, যেহেতু সামনে আমাদের বাড়িতে একটু উপাসনা রয়েছে, তো যে কারণে ঘরটা ভালো করে একটু গুছিয়ে নিচ্ছি এখন। আর আমি আর মা কদিন আগে মধ্যমগ্রামে একটা গাছের মেলা হচ্ছিল, সেখানে গেছিলাম। তো সেখানে গিয়ে আমরা একটা ব্যাম্বু প্ল্যান্ট কিনে নিয়ে এসেছি। আজ থেকে প্রায় 2-3 বছর আগে ব্যাম্বু প্ল্যান্টের এতটা দাম ছিল না, এখন দেখছি প্রচুর দাম হয়ে গেছে। আর ওটার সঙ্গে না কি একটা বেশ জেলি জেলি টাইপসেরও কিছু একটা ফেরত মানে দিয়েছিল আমাদের ফ্রিতে, কি বলছিল ওটা গাছের মেইন খাবার সামথিং এরকম কিছু বলছিল। এই যে গাছটা কত সুন্দর। আর এটার জন্য আমি একটা অ্যাকোরিয়ামের যে গোল টাইপসের ছোট যে অ্যাকোরিয়ামগুলো পাওয়া যায় ওগুলো কবে থেকে ভাবছি কিনবো, কিন্তু যাওয়া হচ্ছে না, আর বেরোলে পরে একদম ভুলে যাচ্ছি। অ্যাকচুয়ালি বারাসাতের কোথায় কি সেটা তো আমি ঠিক জানি না, তো সেক্ষেত্রে আমার ওখান থেকে মানে নিউ ব্যারাকপুরে হলে পরে তো সেটা আমি এতদিনে কিনেই ফেলতে পারতাম। তো দেখো আরেকটু বাদে এসেছিলাম ছাদে কিছু কাজ করার জন্য, দেখছি একটা ফুল আমি মিস করে গেছি, পিঙ্ক কালারের এই জবাটা। তো যাই হোক, তারপর এখানে আরেকটু বাগানটা খুব ভালোভাবে ঘুরে নিলাম। আর দূর থেকে দেখতে পেলাম যে একটা হলুদ রঙের ফুলও রয়েছে, যেটা আমি সকালবেলা ফুল তোলার সময় একদমই দেখিনি। তো এটাও একটু হাতে নিলাম, দেখছি এর মধ্যে একদম পিঁপড়ে। আমার না ফুলটা তুলে গাছ থেকে তুলে কানে দেওয়ার বা খোপায় দেওয়ার খুব একটা অভ্যাস রয়েছে। তো এটা আমি তুলে কানে দিতে যাচ্ছিলাম, দেখছি যে এর মধ্যে পিঁপড়ে রয়েছে, ভাবলাম যে না কানে দেওয়া যাবে না, কানের মধ্যে পিঁপড়ে ঢুকে যাবে। তো তারপরে কিছুক্ষণ ছাদে থাকার পর আবার চলে আসলাম নিচে। আজকে রান্নাবান্না সব মাই করেছে। আজকে মেনুতে ছিল হচ্ছে আমাদের পার্শে মাছের ঝোল, ইলিশ মাছের ভাজা, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের মাথা দিয়ে একটা ঝুড়ি টাইপসের কিছু আইটেম। ওটা মা খুব ভালো বানায়। আর দেখো এটা হচ্ছে মায়ের গাছে একটা নতুন, মানে নতুন বলছি গাছটাই নতুন, প্রথমবার হয়েছে। আর এই গাছে কিন্তু একটা তরমুজ ধরেছে। আমরা এবছর গরমে প্রচুর তরমুজ খেয়েছি, ওখান থেকে হয়তো কোনো রকমভাবে একটা তরমুজের বীজ এখানে পড়েছে আর সেখান থেকে একটা গাছ হয়েছে। তো যাই হোক, তারপরে ভাবলাম একটু স্কিন কেয়ার করা যাক। এটা হচ্ছে গুড ভাইবসের একটা ফেস প্যাকই বলতে পারো, ফেস প্যাক। এটা কিন্তু একদম একটা ডাস্ট ফর্মে আসে। এটাকে আমি খুব ভালো করে গুলাবাড়ির যেই রোজ ওয়াটার রয়েছে সেটার সঙ্গে মিক্স করে মুখে লাগিয়েছি। আমার ফেসটা না মানে স্কিনটা দিন দিন মনে হচ্ছে একটু ডাল হয়ে যাচ্ছে যত্নের কারণে। আমি কিন্তু রোজই প্রায় স্কিনের যত্ন করি। আমি কিছুদিন আগেও পার্লার থেকে ঘুরে আসলাম, মানে মুখে খুবই পরিমাণে ট্যান পড়েছিল, কিন্তু তবুও জানি না স্কিনটা কীরকম একটা ডাল হয়ে যাচ্ছে। এটা বুঝতে পারছি না কেন হচ্ছে। হয়তো আমার মানে ফুড হ্যাবিটের জন্য হতে পারে, আমি একটু ফাস্ট ফুড বেশি খাই সেটার জন্য হতে পারে। কিন্তু বিয়ের আগে আমি যেই পরিমাণে ফাস্ট ফুড খেতাম তার থেকে কিন্তু এখন খাওয়াটা অনেক কমে গেছে, মানে অনেক মানে অনেক। তারপর মা এখানে পুজোর প্রসাদগুলো নামানো সেগুলো খাচ্ছিলাম। আজকে একটা অঘটন ঘটে গেছে। আমি তো খেয়ে দিয়ে গেছি একটুখানি রেস্ট করার জন্য, সঙ্গে সঙ্গে বাবা ফোন করে বলছে বোনের phone হারিয়ে গেছে। আজকে বোন আর মা এসেছিল একটু বারাসাত হসপিটালে কিছু কাজের জন্য। বোনের যেহেতু মেডিকেলে ও ভর্তি হবে, তো সেক্ষেত্রে ওর কিছু সার্টিফিকেট দরকার ছিল, তো সেগুলো করানোর জন্য বারাসাত হসপিটালে এসেছিলো। আর এখানে এসেও মোবাইলটাকে হারিয়ে ফেলেছে। তো ও যার কাছে হারিয়েছে, যেই অফিসে ফোনটা ছিল সেখান থেকে হঠাৎ করে বাবাকে ফোন করেছে, বলেছে এই ফোনটা কার? ওখানে বাবার নামে সেভ করা ছিল, বুঝতে পেরেছি যার ফোন তার বাবা। তো আপনার মেয়ের phone হারিয়ে গেছে, আপনারা এসে কালেক্ট করে নিয়ে যান। তো আমাকে বাবা আবার পরে ফোন করে যখন বললো, তখন আমি আর অভিষেক সঙ্গে সঙ্গে দৌড়েছি হসপিটালে। এবার অত বড় হসপিটালে আমি ওদেরকে গিয়ে কোথায় খুঁজবো? মা আর গুড়িয়া দুজনে একসঙ্গে এসেছিলো।
আমি ওদেরকে কোথাও খুঁজে পাইনি। তো অনেক খুঁজে খুঁজে যেখানে ফোনটা ছিল সেখানে গেলাম। এই যে ইনি ভদ্রলোক ছিলেন, আরও দুজন ছিলেন, ওনারা খুবই ভালো। আর এটাই হওয়া উচিত, কারণ মোবাইল হারিয়ে গেলে কেউ সে না গেলে পরে মোবাইলটা না দেওয়াই উচিত। তো মা বোন ছাড়া মোবাইলটা কাউকে দেবে না। তারপরে আমি সেই আবার গুড়িয়াকে ভিডিও কল করে, ওর ট্যাবে ভিডিও কল করে তারপরে ওখান থেকে ওনাকে দেখিয়ে ওনারা আইডেন্টিফাই করলো যে হ্যাঁ এনারা এসেছিলেন আজকে আমাদের এখানে। তো তারপরে মোবাইলটা পাওয়া গেল। তারপর অবশেষে মোবাইলটা নিয়ে আমরা কিন্তু বাড়িতে আসলাম। তারপর দেখো এখন তোমাদেরকে বললাম না যে ভিডিও কল করা হয়েছিল গুড়িয়াকে, তো এখানে অভিষেক ভিডিও কল করছে। তো তারপরে আসলাম বাড়িতে। এই যে সেই হারিয়ে যাওয়া ফোন, আবার ফোনটা হয়তো আগামীকাল নিতে আসবে। তো আমাদের বললাম না যে আজকে ঘরটা একটু গোছাচ্ছিলাম, কারণ কি আমাদের বাড়িতে খুব রিসেন্টলি উপাসনা রয়েছে। তো উপাসনার জন্য মা এখানে সব পুজোর জোগাড় করছিল বিকালের দিকে। এখানে এখন মা নারকেল ফাটাচ্ছে। এই নারকেলটা থেকে নাড়ু আর খইয়ে একটু গুড় দেওয়া হবে। আমাদের উপাসনার মেন প্রসাদ হচ্ছে এটাই। তো এটাই এখানে এখন প্রিপারেশন সব কিছু করা হচ্ছে। তো এখানে নারকেল ফাটানো হয়ে গেছে, মা এখন নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছে। নারকেলটা কুড়িয়ে নাড়ু করার যেরকম যেরকম প্রসেস সেরকমভাবে এখানে নাড়ু করা হবে। তো এই নাড়ু দেখে যেটা মনে পড়ে সেটা হচ্ছে লক্ষ্মী পুজোর কথা। মানে লক্ষ্মী পুজোর সময় তো আমি জানি সবার বাড়িতেই কম বেশি নাড়ু হয়। আর আমার পিসির যে শাশুড়ি ছিলেন উনি না খুব সুন্দর নাড়ু বানাতেন। আর আমি তখন অনেক ছোট ছিলাম, আর আমি যখনই যেতাম তখনই তার বাড়িতে গিয়ে আমি নাড়ু চেয়ে চেয়ে খেতাম, আর আমার জন্য নাড়ু বানিয়েও রাখতো। সেটা অনেক অনেক ছোটোবেলার কথা, মানে হয়তো তখন আমি ক্লাস 5 6 মেবি 4-5-এ পড়ি, আমার ঠিক মনেও নেই। তো এখন মায়ের নারকেল করানোটা হয়ে গেছে। এখন মা এখানে নারকেলটাকে আর গুড়টাকে একসঙ্গে খুব ভালো করে জাল করবে। তো যে কারণে গ্যাস ধরে নিল। আমাদের কিন্তু পুজোর সমস্ত কিছু একদম আলাদা, একদম সেপারেট। সিলিন্ডার থেকে শুরু করে গ্যাসের ওভেন থেকে শুরু করে কড়াই, যা যা বাসনপত্র সমস্তটা আলাদা। আর মায়ের বাসন সম্পর্কে তো আমি আর কিছু বলতেই চাই না। মা আমাকে যা বলেছে, মা আমাকে খুব স্ট্রিক্টলি বলে দিয়েছে যে একটা কোনো হাউস হোল্ডের কিছু মানে বাসনপত্র দিয়ে কিচ্ছু কিনবি না, আমার যা রয়েছে সেগুলো দিয়ে কাজ চালা। মানে মায়ের প্রচুর বাসনপত্র রয়েছে, মা যেখানেই গেছে না কেন সমস্ত ভবিষ্যতের কথা ভেবে ভেবে অল্প অল্প করে অনেক কিছু কিনে রেখেছে। আর আমি আশা করছি আমার আর এক্সট্রা করে কোনো কিছু কেনার প্রয়োজন নেই, সত্যি প্রয়োজন নেই, মানে যা রয়েছে সেটা থাকার থেকেও মানে এনাফ। তো মা এখন নাড়ুগুলোকে হাতে পাকাচ্ছিল। মাকে বলছিলাম আমি তো তোমাকে হেল্প করবো, মা বলছে না এই কটা নাড়ু বানাতে তোকে হেল্প করতে হবে না, আমি একাই করে নিচ্ছি। তো মা এখানে নাড়ুগুলো পাকাচ্ছিল। তো তারপর এখান থেকে নাড়ু বানাতে বানাতে তারপর ভাবলাম যে সন্ধ্যাবেলা কি একটু খাওয়া যায়। তো তারপর এখানে উঠে একটু চা খেলাম, আর খুব খিদেও পাচ্ছিলো। তো ভাবলাম একটু জোম্যাটো থেকে কিছু অর্ডার করা যায়। তোমাদেরকে একটু আগে মনে মেবি আমি বলতে ভুলে গেছি, তোমরা একটা ছোটো ক্লিপ দেখেছো যে আমি একটা কিছু একটা রিসিভ করেছি একটা প্যাকেটের একটা খামের মধ্যে। তো ওটা ছিল আমার অফিসের ফুড মিল কার্ড। তো ওখান থেকে না কিছু অর্ডার করে খাওয়া যেতে পারে। তো যে কারণে আমি ভাবলাম একটা জোম্যাটোতে তাহলে কিছু অর্ডারই করা যাক। তো তারপরে আমি জোম্যাটোতে একটা বাই ওয়ান গেট ওয়ানের অফার ছিল ওয়াও চায়নাতে, ওখান থেকে একটা আমি নুডলস অর্ডার করেছিলাম।
তো অর্ডার করে বসেছিলাম, মা আবার এখানে খইয়ে একটু গুড় দিচ্ছে, তো সেটাই তোমাদের সঙ্গে এখন দেখাচ্ছি। আর দেখো ফার্স্টে এই খইগুলোকে খুব ভালো করে চেলে নেওয়া হয়েছে। আর এই খই চালার যে চালুনিটা, এটা আমরা খুব রিসেন্টলি কিনেছি রথের মেলা থেকে। মধ্যমগ্রামে রথের মেলা হচ্ছিলো, ওখানে গেছিলাম, তো ওখান থেকে গিয়ে এটা কিনে নিয়েছি। এটা খুবই একটা কাজের জিনিস, আর খুব সুন্দর করে বোনাও ছিল, মানে খুব সুন্দর করে আর কি জিনিসটা খুবই সুন্দর ছিল। তো দেখো এখন এই গুড়টাকে ভালো করে জাল দেওয়ার পর এটাকে এখন খইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হবে। আমরা যেহেতু স্বরূপানন্দের দীক্ষিত, মারা যেহেতু স্বরূপানন্দ দীক্ষিত, তো সেক্ষেত্রে কিন্তু তার প্রসাদ কিন্তু এটাই মেন। খইয়ের মধ্যে গুড়, মানে খই গুড় আর নাড়ু আর নকুলদানা আর ফল প্রসাদ মিষ্টি, তোমরা যেটা যেরকম দাও সেটা সেরকম। অ্যাকচুয়ালি যখন উপাসনা হয়, আমি দুদিন উপাসনার বইটা পড়েছি, তো আমি যেটা রিয়েলাইজ করেছি নিজের থেকে যে যিনি গুরুদেব যিনি রয়েছেন স্বরূপানন্দ, তিনি যে কথাগুলো লিখে গেছেন সেগুলো কিন্তু খুবই বাস্তববাদী কথা। মানে আমাদের দৈনন্দিন জীবন চলার মানে দৈনন্দিন জীবনে চলার জন্য বা জীবন আমাদের যেরকমভাবে আর কি নিয়ে চলছে সেগুলোর সঙ্গে কিন্তু খুব রিলেট করা যায়। একদম বাস্তব জীবনের কিছু কথা কিন্তু উনি ওখানে লিখেছেন। তারপর এখানে মায়ের পুজো শেষ হতে না হতেই দেখলাম যে আমার ফোনে কল চলে এসেছে জোম্যাটো দাদার থেকে, আমার পার্সেলটা চলে এসেছে, মানে আমার খাবারটা চলে এসেছে। তো গেলাম ওটাই কালেক্ট করার জন্য। আজকে আমি অর্ডার করেছিলাম ওয়াও চায়না থেকে একটা নুডলস, চিকেন নুডলস। তো বিশ্বাস করো, এটা একটা নতুন ব্রাঞ্চও হয়েছে শেঠপুকুরে। আমি এখান থেকে যাতায়াতের পথে ব্রাঞ্চটা পড়ে, মানে একদমই খুব নিউলি ওপেন হয়েছে। আমি অভিষেককে মাঝের মধ্যেই বলতাম যে চলো ওখানে একদিন যাই, খেতে যাই। বাট এই নুডলসটা খাওয়ার পর থেকে আমার এখানকার নুডলস খাওয়ার আর কোনো ইচ্ছাই নেই। হ্যাঁ, যদি কখনো যাই হয়তো চিকেনের কোনো আইটেম খেতে পারি, বাট এটা খেতে মানে নুডলসটা খেতে খুবই খারাপ লেগেছে আমার। আমি চিকেন নুডলস অর্ডার করেছিলাম, চিকেনের দু একটা টুকরোর মধ্যে ছিল, মানে একদমই প্রায় বলতে গেলে ছিলই না। আর খেতেও খুব একটা বেশি ভালো না নুডলসগুলো, মানে কিরকমই বেশ একটা, কিরকম একটা বেশ খেতে। আমি এরকম নুডলস এর আগে কখনো খাইনি। আমি মাঝে মাঝেই অনলাইনে ফুড অর্ডার করি, মাঝে মাঝে অনলাইনে আমি প্রচুর পরিমাণে ফাস্ট ফুড খেতাম, আর এখন কমিয়েছি, বাট তাও খাই। কিন্তু এত জায়গার খাবার খাওয়ার পরেও আমার এই নুডলসটা খেতে একদম ভাল লাগেনি। তো যাই হোক, অর্ডার যেহেতু করেছি খেতে তো হবেই। তো এটা বাই ওয়ান গেট ওয়ান ছিল, একটা রেখে দিয়েছিলাম আর একটা আমি খেয়েছি। মা তো এই সমস্ত খাই না, মাকে এই সমস্ত মানে কোনো রকমভাবেই তুমি খাওয়াতে পারবে না। মায়ের খাবারের মধ্যে হচ্ছে মানে খুবই আর কি মিষ্টি জাতীয় এরকম কিছু খেতে পছন্দ করে, এই সমস্ত বাইরের খাবার একদম খায় না। তো তারপর সন্ধ্যাবেলা আমি আর মা একটু বেরোচ্ছিলাম, আমাদের এক জায়গায় একটু যাওয়ার ছিল, কিছু কেনাকাটা করার ছিল টুকটাক টুকটাক। তো দেখছি জিমে সবাই ওয়ার্কআউট করছে, আর মা আর আমি এখানে বেরিয়ে পড়লাম। দেখো আজকে কিন্তু ওয়েদারটা খুবই ভালো রয়েছে, কোনো বৃষ্টি নেই, কিচ্ছু নেই, কিন্তু মাঝে মাঝে একটুখানি বিদ্যুৎ চমকাচ্ছিল। তো আমরা ঝটপট করে গেলাম স্মার্ট বাজারে। এখানে দেখো কুর্তির কিন্তু অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে খুব রিজনেবল প্রাইসে।
আমি এটা অন্য ভিডিওতে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আমি সমস্তটা রেকর্ড করে নিয়ে এসেছি কী কী কালেকশন রয়েছে।
তো তারপর এখান থেকে সমস্ত ছোটোখাটো কেনাকাটা কমপ্লিট করে আমরা চলে আসলাম বাড়ির দিকে। এখন আমরা দাঁড়িয়েছিলাম চাপাডালিতে, আর দেখো মাঝে মাঝে কিন্তু একটু বেশ ভালোই বিদ্যুৎ চমকাচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা, টেক কেয়ার।